পুকুর ভরাট করার বিরুদ্ধে আজকে নয় একাধিকবার বারণ করেছেন মুখ্যমন্ত্রী কিন্তু কোথায় কি তার হুশিয়ারিকে পাত্তা না দিয়েই চলছে সরকারি জায়গা দখল করে অবৈধভাবে বিল্ডিং নির্মাণের কাজ মুখ্যমন্ত্রী যখন বারবার সরকারি জায়গা দখলের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণের কথা বলছেন প্রশাসনিক আধিকারিকদের ঠিক তখনই তার হুশিয়ারিকে কোনো তোয়াক্কা না দিয়েই সরকারি জায়গা দখল করে চলছে অবৈধভাবে বিল্ডিং নির্মাণের কাজ কখনও রাতের অন্ধকারে আবার কখনও দিনের আলোতে সরকারি জায়গা দখল করা হচ্ছে আর তারপর সেটি বিক্রি করা হচ্ছে মোটা অঙ্কের টাকার বিনিময়ে উল্লেখ্য মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের তেঘরি গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণশাইল কাটানের ধার এলাকায় অবৈধভাবে বিল্ডিং নির্মাণের কাজ চলছিল আর সেই অবৈধ বিল্ডিং নির্মাণের কাজের খবর জানাজানি হতেই নড়ে চড়ে বসলেন প্রশাসন তৎপরতার সাথে সাথেই ঘটনাস্থলে উপস্থিত হন জঙ্গিপুর ফাঁড়ির ওসি পলাশ পাল জঙ্গিপুর পুলিশ ফাঁড়ির ওসি পলাশপালের অভিযানেই আপাতত বন্ধ হলো অবৈধভাবে বিল্ডিং নির্মাণের কাজ জঙ্গিপুর পুলিশ পাড়ির ওসির প্রশংসায় এলাকার সাধারণ মানুষ ব্যুরো রিপোর্ট এস টিভি নিউজ সময়ের সাথে সত্যের সন্ধানে খেলতে আসে ফুটবল থেকে ক্রিকেট যেন সেই প্রচেষ্টায় চালাচ্ছেন অবৈধ কাজের সাথে জড়িত বা কারাই তাই কাজ করছে সেই বিষয় ইতিমধ্যে তদন্ত শুরু করেছে জঙ্গিপুর পুলিশকারী ওসি আর রীতিমতো তিনি দাঁড়িয়ে থেকে সেই পকেটগুলি বন্ধ করাচ্ছে এই মাঠের যেন অস্তিত্ব থাকে এই মাঠটিতে আবারও যেন পুনরায় বিভিন্ন দুর্ভ্রান্ত থেকে যেমন ছেলেরা খেলতে আসে যুবকরা খেলতে আসে ফুটবল থেকে ক্রিকেট তার প্রত্যেকেই যেন এই মাঠটিকে মাঠ হিসাবে পায় সেই প্রচেষ্টায় চালাচ্ছেন সমস্ত পুলিশ পার Aku <tuk> thể thắng <tangan>